নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের ঝোলের এক রেসিপি, যেটা কিনা ভাতের সাথে রুটির সাথে খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর এই রেসিপি ভিডিওটা সম্পূর্ণ দেখারও অনুরোধ রাখলাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে একটুখানি নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো আমি সেদ্ধ করে নিয়ে একটা ছুরির সাহায্যে ডিমগুলো একটু কাট লাগিয়ে নিয়েছি। এখানে আমি চারটে ডিম নিয়েছি। ডিমগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিব। ডিমগুলো কিন্তু এখন ভেজে নিয়েছি, ঠিক এইরকম একটু ভেজে নিয়ে কড়াইয়ের থেকে আমি তুলে নিচ্ছি। এবার কিন্তু ডিম ভাজা হয়ে গেছে, আমি কড়াইয়ের থেকে তুলে নিলাম। তারপর যে ওই কড়াইতে যে সর্ষের তেল আছে সেই তেলের মধ্যে আমি আলু ভেজে নিচ্ছি। আলুগুলো ডিমের সাথে একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে দুটো বড় সাইজের আলু আছে, আমি একটু বড় বড় টুকরো করে নিয়েছি। আলুটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। এবার কিন্তু আলু ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে তুলে নিব। তারপর ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নে এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চামচ কালো জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ একসাথে দিয়েছি। দিয়ে এবার ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সাথে নাড়াচাড়া করে মোটামুটি এক দু সেকেন্ডের জন্য ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুটো পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা আর পেঁয়াজ একসাথে করে আমি কিছু সময়ের জন্য নেড়েচেড়ে ভেজে নিব। এই পেঁয়াজ বাটাটা খুব ভালো করে ভেজে নিতে লাগবে যাতে কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজ বাটাটা যখন ভাজা হয়ে যাবে পেঁয়াজের সাথে তখন আমি এর মধ্যে একটা টমেটোর পেস্ট দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা দিয়ে তার মধ্যে আমি একটুখানি বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এই কাঁচা মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে লাগবে। এই মশলাটার মধ্যে যে জলটা আছে সেই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে ফেলতে লাগবে। এখন কিন্তু এই মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন জলটা একটু কমে এসেছে। তারপরে এখানে আমি স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি। এবার এই শুকনো মশলাটা এই কাঁচা মশলার সাথে বেশ কিছু সময়ের জন্য ভালো করে কষিয়ে নিতে লাগবে। যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল ছেড়ে না আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে লাগবে। দেখুন এখন কিন্তু মশলার থেকে একটু তেল ছেড়ে এসছে। এখন মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভাজা করা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুর সাথে আরও কিছু সময়ের জন্য এই মশলাটা কষিয়ে নিব। দেখুন মশলাটা কিন্তু একদম শুকনো করে আমি কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষিয়ে নেবেন, তবে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। এখন মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিচ্ছি।
জলটা দিয়ে তরকারিটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার ঝোলটা ভালো করে একটু ফুটিয়ে নিতে লাগবে। এবার কিন্তু ঝোলটা খুব ভালো করে ফুটে এসেছে। তারপর আমি আগের থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমের সাথে তরকারিটা আর একটু নাড়াচাড়া করে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। এখন কিন্তু মোটামুটি তরকারিটা রান্না হয়ে এসছে। ঝোলটা কিন্তু দেখুন ঘন হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আরও মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব। এখন কিন্তু রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। ঝোলটা কিন্তু খুব সুন্দর ঘন হয়েছে। এরকম ঘন ঝোলটা দিয়ে তরকারি ভাত দিয়ে খেতেও ভালো লাগবে আর রুটি দিয়েও খেতে ভালো লাগবে। দেখুন কি সুন্দর হয়েছে ডিমের ঝোলটা। ঝোলটা কিন্তু খুব ঘন করে রান্না করেছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তারপর আমি রান্না হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রান্না কিন্তু আমার এখানেই হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে সকল নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।